নমস্কার বন্ধুরা, মাধুরী কিচেন হাউসে তোমাদের অনেক স্বাগতম। নিমকি তো তোমরা বাজার থেকে অনেক রকম খেয়েছো, কিন্তু এই বাড়িতে তৈরি করা নিমকি কিন্তু অন্যরকম স্বাদ। বাজারে যেই রকম নিমকি খাও না, তার থেকে একটু অন্যরকমই খেতে, ভীষণই ভালো হয় খেতে। দেখো আজকে আমি তোমাদের ছানা দিয়ে নিমকি বানাবো, সেই রেসিপি শেয়ার করছি। দেখো একটা থালার মধ্যে আমি নিয়ে নিলাম হচ্ছে দু কাপ ময়দা, চায়ের কাপে দু কাপ ময়দা নিলাম আর পরিমাণ মতো একটু লবণ দিলাম। দিলাম হচ্ছে রিফাইন তেল, বেশ হাফ কাপের একটু কম দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। তারপরে দিলাম হচ্ছে কালো জিরে, হাতের মধ্যে একটু ঘষে নিয়ে তারপরে দিলাম হচ্ছে জোয়ান, সেটাও হাতে ঘষে নিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এবার ময়দা আর তেল একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ামটা ঠিকঠাক দিলে জিনিসটা কিন্তু খুবই সুন্দর হবে। হাতের মুঠোতে যখন চলে আসবে বোঝা যাবে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো আমি একশো গ্রামের উপর ছানা নিয়েছি, ছানাটা দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এই মাখাটার উপরেই সব কিছু কিন্তু নির্ভর করছে। দেখো মাখাটা আমার হয়ে গেছে। তারপরে আমি অল্প করে একটু জল দেবো। আগে অল্প করে জল দিয়ে দেখতে হবে, আর জল লাগলে তখনই দিতে হবে, বেশি জল লাগবে না। ছানার গায়ে একটা জল থাকে, সেই জলে মোটামুটি মাখা হয়ে গেছে। আর অল্প একটু জল দিয়ে ভালো করে ডোটা আমি তৈরি করে নেবো। দেখো কীভাবে মথে নিচ্ছি তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো। ছানা যেভাবে মথে নেয় না, সেইভাবে আমি হাত মুঠো করে ওইভাবে মথে নিচ্ছি। তাহলে কিন্তু জিনিসটা খেতে কিন্তু খুবই ভালো হয় খেতে। তোমরা বাড়িতে না বানালে বুঝতেই পারো না এত দারুণ হয়। কতটা সফট তৈরি করেছি দেখেই তো বুঝতে পারছো। তারপরে উপর থেকে আবার একটু রিফাইন তেল দিয়ে ভালো করে মাখিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেবো। তারপরে দশ মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। তারপরে দেখো আমি চলে এলাম। তারপরে এরকম বড় বড় করে লেচি নিয়েছি, করে গোল গোল করে লেচি করে নিলাম হাতের তালু দিয়ে। তারপরে আমি একটা রুটি বেলনি পিঁড়ির মধ্যে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিলাম ভালোভাবে। ময়ামটা কত সুন্দর হয়েছে দেখেই তো বুঝতে পারছো। তারপরে এইভাবে রুটির মতো বেলে নেবো। খুব যে গোল করে বেলতে হবে এমন কোনো কথা নেই, তেরা বেঁকা হলেও কোনো সমস্যা নেই। আমি আজকে চৌকো নিমকি বানাবো। তারপরে দেখো বেলাটা আমার মোটামুটি হয়ে গেছে। থিকনেসটা তোমরা তো দেখেই বুঝতে পারছো কতটা থিকনেসে রেখেছি। তারপরে পাশ দিয়ে আমি ছুরি দিয়ে কেটে নেবো, চারধারেই আমি কেটে নেবো, ওইভাবে সমান করে কেটে নেবো। তারপরে দেখো বাড়িতে বানাবো অত সমান হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু চৌকো নিমকি যেহেতু বলেছি ছুরি দিয়ে চৌকোর মতো করে করে সমস্ত এভাবে দাগ কেটে কেটে আমি কেটে নিলাম। কেটে নিচ্ছি, তোমরা ছুরি দিয়ে দেখেই বুঝতে পারছো। তারপরে আবারও ওর উপর দিয়ে ছুরি দিয়ে এভাবে চৌকোর মতো চৌকো শেপে কেটে নিলাম। কাটাটা হয়ে গেলে সবগুলো। তারপরে আমি পাশ দিয়ে যেই এক্সট্রা ময়দাটা রয়েছে ছানার, সেটাকে আমি তুলে নেব। দেখো তুলে নিলাম ওগুলোকে সবগুলো। তারপরে দেখতে পাচ্ছ এবার চৌকো কিন্তু শেপ চলে এসছে। এবার এক এক করে সমস্ত কিছু তোলার পালা। তোলার কোনো সমস্যাই নেই, একদম বেলনিতে লাগবে না, এত সুন্দর ময়ামটা দেওয়া হয়েছে। তারপরে এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দেখো তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি রিফাইন তেল দিয়েছি। তেলটা কিন্তু মিডিয়াম গরম করতে হবে, খুব হাই হিটে গরম করলে কিন্তু হবে না। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, তাহলে কি উপরটা লাল হয়ে যাবে, ভেতরটা একদম বেশি বাড়িয়ে দিলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এইভাবে দেখো আমি বেশ লালচে করেই ভেজেছি। তোমরা যদি একটু কম ভাজতে চাও আরও কম ভাজতে পারো। আমার বাড়িতে এরকম লালচে লালচে নিমকি ভালোবাসে, সেই জন্য আমি ভাজলাম। তোমাদের সাথে কথা বলতে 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 ভুলেই গেছি তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কমেন্টস করে জানিও, তাহলে তো তোমাদের আমি ধন্যবাদ জানাতে পারবো। তোমাদের সাথে কথা বলতেও আমার নিমকিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। এটা কিন্তু অনেকদিন স্টোর করে তোমরা রাখতেও পারো, একটা কৌটোর মধ্যে রেখে দেবে, বেশ চা কফির সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। দেখো তোমাদের একটা ভেঙে দেখিয়ে দিলাম। তোমাদের যদি এই রেসিপি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করো, সাবস্ক্রাইব।